বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা কবে, জানব তার দিন, ক্ষণ, সময়সূচি, তিথি এবং বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কথা। বিশেষ তিথিতে প্রতি বছর পড়ে বুদ্ধ পূর্ণিমা। দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে? শাস্ত্রমতে মনে করা হয় এই সময়ে শ্রী বিষ্ণু তার নবম অবতার হিসাবে বুদ্ধরূপে মর্তে আসেন। এই বিশেষ তিথিকে তাই বুদ্ধ পূর্ণিমা বলা হয়। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বাইশে মে বুধবার পড়েছে সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে বুদ্ধ পূর্ণিমা। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি বাইশে মে বুধবার ছটা সাতচল্লিশ মিনিটে শুরু এবং শেষ হবে তেইশে মে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। ফলে উদয়া তিথিতে এই বুদ্ধ পূর্ণিমা পড়েছে তেইশে মে। এই বুদ্ধ পূর্ণিমার শুভ যোগ কি কি? এই বুদ্ধ পূর্ণিমায় আছে সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগ। এই দিনে ভদ্র পড়েছে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পরের দিন সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত। এই দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমায় পড়েছে বুদ্ধদেবের দু হাজার পাঁচশো ছিয়াশিতম জন্মদিন। মনে করা হয় এই দিনে বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রার্থনা করেন এবং তার দেখানো পথে চলার চেষ্টা করেন। বুদ্ধ পূর্ণিমায় স্নান দানের শুভ সময় তেইশে মে স্নান দানের জন্য বুদ্ধ পূর্ণিমার শুভ সময় হচ্ছে ভোর চারটে চার মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। পুজোর সময় থাকবে এই দিন সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা আঠারো মিনিট পর্যন্ত। গৌতম বুদ্ধ কে ছিলেন? বৌদ্ধ ধর্মের লোকেরা বুদ্ধ পূর্ণিমা উদযাপন করে। বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য মাহাত্ম্য এটি সাধারণত গৃহীত হয় যে ভগবান বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে বসবাস করতেন, যদিও তার জন্ম এবং উত্তরণের সঠিক তারিখ জানা যায়নি। যুবরাজ সিদ্ধার্থ, যিনি এখন গৌতম বুদ্ধ নামে পরিচিত, নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। তার জন্মের আগে থেকেই লোকেরা ভবিষ্যৎবাণী করেছিল যে তিনি একজন মহান রাজা হবেন। সিদ্ধার্থের মা বাবা তাকে রাজকীয় স্বাচ্ছন্দ্যে লালন পালন করেছিলেন এবং কুড়ি বছর বয়সে না পৌঁছানো পর্যন্ত তাকে দৈনন্দিন জীবনের অসুবিধা থেকে রক্ষা করেছিলেন। উনত্রিশ বছর বয়সী যুবরাজ তার রাজপ্রাসাদ ছেড়ে অসুস্থ বার্ধক্য এবং মৃত্যুর সংস্পর্শে আসার পরে সমস্ত দুঃখ কষ্টের কারণ আবিষ্কার করার জন্য একটি মিশনে যাত্রা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি পরবর্তী বছর জুড়ে অন্যান্য শিক্ষার দিকে নজর দিয়েছিলেন। তিনি গভীর ধ্যানের রাজ্যে প্রবেশ করেন এবং যে সমস্ত সমাধান তিনি খুঁজেছিলেন তার সাথে জেগে ওঠেন। এভাবে পঁয়ত্রিশ বছর বয়সী সিদ্ধার্থ গৌতম বুদ্ধে বিকশিত হয়েছিল, তা জাগ্রত এক নামেও পরিচিত। তিনি তার বাকি জীবনের জন্য অন্যদের জ্ঞানার্জনের দিকে পরিচালিত করার জন্য ধর্ম প্রচার করেছিলেন। উত্তরপ্রদেশের কুশীনগরে গৌতম বুদ্ধ আশি বছর বয়সে মারা যান। কিংবদন্তি অনুসারে গৌতম বুদ্ধের জন্ম, জ্ঞানার্জন এবং মুক্তি সবই বছরের একই দিনে হয়েছিল। এই কাকতালীয় কারণে গৌতম বুদ্ধর দিনটি গুরুত্ব অপরিসীম। উনিশশো ষাট সালের মে মাসে বুদ্ধের বিশ্ব ফেলোশিপ প্রথম বৈশাখী পূর্ণিমার দিনে বুদ্ধের জন্মবার্ষিকীকে স্মরণ করার জন্য বেছে নেয়। বিভিন্ন জায়গায় এই বুদ্ধ পূর্ণিমা পালিত হয়, যেমন বোধগয়া, সারনাথ, সিকিম, অরুণাচল প্রদেশ, লাদাখে পালিত হয় আড়ম্বরের সাথে। সারা বিশ্বে বৌদ্ধ ও বিভিন্ন ধর্মের মানুষ পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সাথে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করে। বুদ্ধ পূর্ণিমা কেন উদযাপন করা হয়? বুদ্ধ পূর্ণিমা উদযাপন করার কারণ হল গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী উদযাপন করা, যিনি একজন ধর্মীয় শিক্ষক, পথ প্রদর্শক, মহান নেতা এবং একজন তপস্বী ছিলেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।